বড় মুশকিলে পড়লাম তো, কি করি এখন? না, চিন্তায় এখন আমার মাথা ঘুরছে। বাবা কি কি আরম্ভ করেছে বাবা, আমাকে নাকি বিয়ে দেবে। আচ্ছা, এই কখনো হয়? আমি যে মেয়েটাকে দেখলাম না, চিনলাম না, জানলাম না, তো তো তাকে বিয়ে করে আমি কি করব? হ্যাঁ, কি করে যে মেয়েদের সঙ্গে কথা বলতে হয় তাও তো আমি জানি না। হায় রে, মরেছে। হ্যালো, না আর ভাল লাগছে না। হ্যালো, বন্ধুটাকে আসতে বললাম, তাও এলো না। বন্ধুটার সঙ্গে একটু পরামর্শ করে দেখতে পারতাম যে কিছু হয়েছে কিনা। কখন যে আসবে। কি রে এই বিল্টু, হঠাৎ কইরা তুই আমারে ডাকছো কেন? কি হয়েছে তোর? এসেছিস বন্ধু, বাঁচিয়েছিস। বস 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 বস। হ্যাঁ বইলাম, ক ডাকছো কেন, কি হয়েছে? বড় সমস্যায় পড়েছি রে। আবার তোর কি সমস্যা হইল? আর আমি তো আছি, শুনলাম তুই নাকি চাকরি পাইছস। হ্যাঁ ঠিকই শুনছিস, আমি রেলের চাকরি পেয়েছি। এটা তো ভালো কথা, এটা তো ভালোই হয়েছে। তা চাকরি যখন পাইছিস, চাকরি যখন পাইছিস তখন এক কাম কর। কি? আরে বিয়া থাওয়া কর, বিয়াটা কইরা ঘর সংসার কর, বুঝছস? বিয়ে? ওরে ওরে গেটু রে, ওই নিয়েই তো মরে যাচ্ছি রে। বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে, চতুর্দিকে সে মেয়ে দেখে বেড়াচ্ছে। তা এইটা তো ভালো, এইটা তো ভালো কথা, বুঝছস? কেন? আরে বিয়া করা খুব ভালো, বুঝছস? দেখিস না মুই বিয়া কইরা এখন কত সুখে আছি। কেন বিয়ে করলে কি হয়? ওরে বিয়া করলে স্বাস্থ্য ভালো হয়, রাত্রে ভালো ঘুম হয়, বুঝছস? কোনো নিজের মধ্যে কোনো টেনশন থাকে না, বুঝছস? সত্যি বলছিস বিয়ে করলে ভালো হয়? আর কইরাই দেখ না, দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবি, না খাইলেও পস্তাবি, বুঝছস? কিন্তু আরে কোনো কিন্তু নয়, বুঝছস? তুই বিয়াটা কইরাই ফেলা। আরে বিল্টু, এ কি ঘেটু, তুই তাহলে এসে গেছিস? হ্যাঁ আঙ্কেল, ভালো আছেন? আমার পেন নাম নিন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো হঠাৎ করে আমার ডাইকাই লই আইছেন কেন? ডেকেছি, শোনো বাবা, আমার ছেলে এই যে বিল্টু, এ তো একটু সরল সিধা টাইপের, এ তো কোনো কথা ঠিকভাবে বলতে পারি না, তাই তুমি এই বিল্টুর সঙ্গে যাবে, ঠিক আছে? হ্যাঁ যামু, এই লাগেই তো আইছি। শোনো, তুমি বিল্টুর সঙ্গে গিয়ে মেয়েটা দেখে এসো। হুম, মেয়ের বাবা তোমাদের অনেক প্রশ্ন করবে, কিন্তু আমাদের বিল্টু তার উত্তর দিতে পারবে না, তাই যে প্রশ্ন করবে তুমি একটু বাড়িয়ে বাড়িয়ে বলবে সবকিছু, ঠিক আছে? আপনি কোনো চিন্তা করবেন না, হ্যাঁ আমাগো বাড়াইয়া বলাই অভ্যাস, আমাগো চোদ্দ গোষ্ঠীর অভ্যাস হইতেছে যে মোরা বাড়াইয়া বাড়াইয়া কথা বলি, বুঝলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যত সময় বেরিয়ে পড়ো, তাহলে আমি আসছি। হ্যাঁ দেখো বিয়েটা যেন হয়। আপনি কোনো চিন্তা করবেন না, আমি যখন আসি বিয়া তো হইবই হইব। ঠিক আছে আমি আসি। কিন্তু ঘেটুরে তুই তো বলছিস আমার যে ভীষণ ভয় করছে। আরে তুই কোনো চিন্তা করিস না, মেয়ে দেখা খুব ভালো, বুঝছস? কেন? মেয়ে দেখতে গেল ভালো মন্দ খাওয়া হয়, এই দই মিষ্টি মাছ মাংস অনেক দিন খাওয়ানো হয় না। স স তুই কোনো চিন্তা করিস না, তোর যা কওনের আমি কমু হানে। দেখিস আবার যেন ফাঁসিয়ে দিস না। হ্যাঁ এই ভরসাটা তুই আমার উপরে রাখ, আমাকে চোদ্দ গোষ্ঠীর অভ্যাস বাড়াইয়া বলা, বুঝছস? চল চল। কি যে করে। হুম এই এইটা তো সেই মায়ার বাপের বাড়ি না? হ্যাঁ এই বাড়িটাই তো। ঠিক আছে বয় বয় বয়, হ বস। কিন্তু মোরা তো অনেকক্ষণ আইছি, অহনো তো আইলো না, কি করতেছে বুঝতে পারছি আর তো। ঠিক আছে তুই কোনো চিন্তা করিস না, এক্ষুনি এসে পড়বে। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে এসে গেছো। ওরে হালার পো, এ যে কেমন কইরা কথা কইতেছে, মনে হচ্ছে আমজাদ খানের মতন গলা, ভিলেন টিলেন নাকি কি জানি। হ্যাঁ আমরা আইছি আঙ্কেল, তা আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তা তোমরা সবাই কেমন আছো বলো? হ্যাঁ আমরা তো ভালোই আছি। হ্যাঁ তা পথে আসতে কোনো কষ্ট হয়নি তো? না না না, কষ্ট হইব কেন, আমাকে তো কোনো কষ্টের ব্যাপারই নাই। হুম তো তোমরা কিসে করলে হইলে? কেন আমাকে নিজেকে গাড়ি কইরা আমরা আইছি। হ্যাঁ তোমাদের শুনেছি নাকি একটা টাটা সুমো আছে। কি যে কন আঙ্কেল, এগো একটা টাটা সুমো নাকি? টাটা সুমো আছে চার খান, মারুতি আছে তিন খান, একশো সাত আছে আট খান, তারপরে দুইশো সাত আছে তিন খান, ভলভো আছে দশ খান। কত গাড়ি এরা নিজেরাই জানে না। বাহ বাবা, বেশ বেশ বেশ। তা তোমরা কিসে এলে? আরে আমরা ভলভো গাড়িতে আইছি। এই ওরে ঘেটু এদিকে হয় কি, একটু কম করে বল। আরে তুই চুপ কর, কইছি না আমাকে চোদ্দ পুরুষের অভ্যাস হয়েছে বাড়াইয়া বলা। ওরে বাবা দেখিস আবার যেন কিছু না হয়, তুই চুপ কইরা বয়। হ্যাঁ তা বাবা শুনলাম তোমাদের নাকি কলকাতায় একখানা বাড়ি আছে। একখান কি কন, ওগো কলকাতায় একটা দশতলা বাড়ি আছে, দিল্লিতে একখানা আর বেশি না মনে হয় ওই তিরিশ পঁয়ত্রিশ তালার একটা ফ্ল্যাট আছে, বোম্বে আছে চারখান সাততলা বাড়ি, গুজরাটে আছে আটখান, এইরকম কইরা কইরা অন্তত কমসে কম সারা দেশে এগো বাড়ি আছে। ওরে বাবা, এত বাড়ি ম্যানেজ করে কি কইরা? আরে ম্যানেজ কি এরা নিজেরাই করে নাকি? ম্যানেজ তো করে ওই লোকজন রাখা আছে, এরা হয়তো বছরে একবার যাইলেও যাইতে পারে, না যাইলেও যাইতে পারে। বাহ বাহ, বেশ বেশ বেশ। তা শুনলাম যে তোমার এক কাকা নাকি উকিল? আরে আপনি তো কম শুনছেন, ওর এক কাকা হচ্ছে হাইকোর্টের উকিল, আর এক কাকা হচ্ছে সুপ্রিম কোর্টের জজ, আর এক কাকা হচ্ছে এই ম্যাজিস্ট্রেট, আর এক কাকা হচ্ছে পুলিশ অফিসার। এই কি হয়, ওরে একটু কম করে বল, নতুবা যে ধরা পড়ে গেলে মুশকিল হবে। আরে তুই থাম তো, আমাকে সদ্য পুরুষের অভ্যাস বাড়াইয়া কওয়া। হ্যাঁ ওরে দেখিস মারধর খেয়ে যেন বড় লোক না হই। ওরে তুই চিন্তা করিস না, ওইটাই আমার প্রতি সাইরা দে, বুঝছস? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমি শুনলাম যে নাকি ওর এক পিসি লন্ডন থাকে। এটা তো আপনার কম শুনছেন। ওর এক পিসি থাকে লন্ডন, আরেক পিসি থাকে আমেরিকা, আরেক পিসি থাকে জাপানে, আরেক পিসি থাকে চীনে, আরেক পিসি। ঠিক আছে ঠিক আছে, তাহলে ওর অনেকগুলো পিসি তাই নয়? হ্যাঁ আগে হয়। কি গো বাবা, এই তোমার কি শরীর টরীর খারাপ লাগছে নাকি? জল খাবে নাকি? কি কাশি টাশি হয়েছে নাকি? আগে না না না, মানে বলছি তোমাদের কি আবার কোনো বংশে কাশির রোগ আছে নাকি? কি যে কয়েন আপনি, এগো বংশে খালি কাশির রোগ কি কয়েন? এর কাশি, এর বাবার হইছে যক্ষা, এরপর ওর এক ঠাকুরমা আছে সে ক্যান্সারে মারা গেছে, আরেক কাকা ছিল তার হাঁপানিয়া হইছে, আরেক কাকা ছিল তার ওই হার্ট ব্লক হইয়া গেছে। এগো সমস্ত ওই বংশটাই এইরকম রোগ আছে। কি? বাহ, তুমি কথাটা বলে তো খুব ভালোই করেছো বুঝলে। যাক শোনো, তোমরা তাহলে এখন আসো। কেন, আমাগো পোলা দেখা পছন্দ হয় নাই? হ্যাঁ তুমি যা বিবরণ বললে হ্যাঁ তাতে তো পছন্দ হবেই। শোনো, তোমাদের সঙ্গে কথা বলে আর লাভ নেই, আমি এবার চললাম, তোমরা এসো, তোমাদের বাবার সঙ্গে কথা বলে তারপর দেখবো কি করা যায়। এসো তোমরা। ও কাকা বাবু যা গেল গিয়া। হ্যাঁ হাই রে, এই কি করুম কিরে? তোকে তোকে আমি এখন কি করবো? তোকে ওইভাবে বলতে বলেছি কেন? আঙ্কেল তো কইছে আমার বাড়াইয়া কইতে। হ্যাঁ তা আমাকে তো চোদ্দ গোষ্ঠীর অভ্যাস বাড়াইয়া কওয়া, সেইটা বাড়াইয়া বাড়াইয়া কয়ে দিছি। তাই বলে আমার আমার সংসারে যক্ষা কাশি এগুলো আছে নাকি? ওরে আমি তো বাড়াইয়া কইছি, তোর কিছু নাই আমি জানি, কিন্তু এত কষ্ট কইরা মাইয়া দেখতে আইলাম, আমাকে তো কিছু খাইতে দিল না। খাওয়াবে তোকে, পিন্ডি জ্বালাবো চল। তোকে তোকে আজ আমি এমন প্যাদানি দেব তোর বাপের নাম খগেন করে ছেড়ে দেবো। আর খগেন করতে হবে না, হ্যাঁ আমারও মনে মনে কান মোলা দিছি, জীবনে আর কোনোদিন আমি কারো মাইয়া আর দেখতে যাবো না। চল চল।